হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার দর্শক বন্ধু, আজকে আরো একটি নতুন ভিডিও আপনাদের জন্য। আজকের ভিডিওয় আমরা আলোচনা করব উনিশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ থেকে পঁচিশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ এই সময়ের মধ্যে যারা মীন রাশি বা পাইসিস সাইনের জাতক বা জাতিকারা আছেন তাদের বলবো অত্যন্ত সতর্ক সাবধানতা অবলম্বন করতে হবে, কারণ এই সময়টুকু আপনাদের জীবনে অনেক অনেক পরিবর্তন এনে দিতে পারে। যারা মীন রাশি বা পাইসিস সাইনের জাতক বা জাতিকারা আছেন, এই জানুয়ারি মাসের শেষ পর্বে আপনাদের জীবনে আসছে বিশেষ পরিবর্তন। রাহু চন্দ্র রাশির দ্বাদশ করে, এই সময়টায় আপনার স্বাস্থ্যগত ক্ষেত্রে অনেক সমস্যা আসতে পারে। এক্ষেত্রে বাড়িতে কোনো ধরনের রোগের চিকিৎসা করাটা এড়িয়ে চলুন। যদি কোনো সমস্যা থাকে অবশ্যই ডাক্তারি পরামর্শ নিন। ভুল করেও ঘরোয়া প্রতিকার করে সময় নষ্ট করবেন না। যারা মীন রাশি বা পাইসিস সাইনের মানুষ আছেন, সঠিক চিকিৎসা পেতে একটু বিলম্ব আসতে পারে, সমস্যা বাড়তে পারে। এই সময়টাই আপনার কিছু স্থাবর ও অস্থাবর সম্পত্তি সমস্যাগ্রস্ত হতে পারে, সেই দিকটা খেয়াল রাখুন। কেউ আপনার বিশ্বাস ভঙ্গ করে দিতে পারে, দিয়ে মালিকানা কেড়ে নিতে পারে, সেই দিকটাই খেয়াল রাখুন। সাবধানতা অবলম্বন করুন, সতর্কতা অবলম্বন করুন। অতএব যতদূর সম্ভব শুরু থেকেই সতর্ক থাকুন। কাউকে এই সময়টুকুর মধ্যে অন্ধভাবে বিশ্বাস করবেন না। চন্দ্র রাশির ষষ্ঠ ঘরে কেতু অবস্থান করছে বলে এই সময় আপনাকে আপনার পারিবারিক জীবনে সকল ধরনের আপস অ্যান্ড ডাউনস থেকে মুক্তি পেতে কাজ করবেন। একই সাথে বলবো, পরিবারের সাহায্যে কিছু লোক দেখবেন ভাড়া বাড়ি থেকে বেরিয়ে আসতে পারবেন, তারা নিজস্ব বাড়ি কেনার পরিকল্পনা করতে পারবেন, সেখানে সাফল্য পাবেন। আর কর্মক্ষেত্রে অন্যদের এমন কাজ করতে বাধ্য করবেন না যা আপনিও করতে পছন্দ করেন না। মীন রাশির মানুষ হয়ে থাকলে এই সময়টাই আপনার স্বভাবে স্বার্থপরতা কিন্তু অনেকটা বেড়ে যাবে, সেই দিকে সতর্ক থাকুন। এই ক্ষেত্রে বলবো আপনার ক্ষমতার ভুল ব্যাখ্যা হতে পারে, ভুল ব্যবহার করবেন আপনি। আপনার হাতে ক্ষমতা আছে বলে আপনি এই সময় এমন কিছু ভুল করবেন যার ফলে আপনার নিচুতলার যে মানুষজন রয়েছেন বা কর্মীরা রয়েছেন তারা কিন্তু অনেক সমস্যায় পড়বেন, তাদের কিন্তু অনেক অভিশাপ আপনার লেগে যেতে পারে। সেই দিকটা খেয়াল রাখবেন। এই সময়টাই আপনাদের ক্ষেত্রে একটা সোনালি সময় বলতে পারি। যারা IT, fashion, চিকিৎসা, আইন, ইন্টেরিয়র ডিজাইনিং এসব নিয়ে অধ্যয়ন করছেন তাদের জন্য, কারণ অতীতে কঠোর পরিশ্রম করার পরে অনেক সুযোগ আপনি পাবেন, আর অবশ্যই সেই সুযোগকে কাজে লাগাতে হবে। তাই আপনার লক্ষ্যগুলো বুঝতে হবে, আর সেই লক্ষ্য পূরণের জন্য কাজটাকে চালিয়ে যেতে হবে। তো আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। চেষ্টা করুন নিজের জীবনটাকে সুন্দর করে এগিয়ে নিয়ে যাওয়ার এই সময়টুকুতে। প্রতিকার স্বরূপ যদি পারেন বৃহস্পতির মন্ত্র অবশ্যই জপ করুন, বৃহস্পতিবার করে মহালক্ষ্মীজির পূজা করুন, দারুণ ফল পাবেন। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।